দীর্ঘ 10 বছর পর চিপ ফান্ডের টাকা ফেরত। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। আপনারা যারা যারা রোজ ভ্যালিতে টাকা আমানত করে রেখেছেন তাদের প্রত্যেকেরই জন্য একেবারে সুখবর, সকলেই টাকা ফেরত পাবেন। যারা যারা রোজ ভ্যালিতে টাকা রেখেছেন প্রত্যেককে টাকা ফেরত দেওয়ার জন্য ইতিমধ্যে কিন্তু হাইকোর্টের তরফে নির্দেশ দেওয়া হয়েছে। এ নিয়ে কিন্তু একটি ওয়েবসাইট তৈরি করা হয়েছে। সেই ওয়েবসাইটে কিন্তু আপনাদের নাম নথিভুক্ত করতে লাগবে। কিভাবে নাম নথিভুক্ত করবেন, কোন ওয়েবসাইট থেকে নাম নথিভুক্ত করবেন, এ নিয়ে কিন্তু এইমাত্র নতুন ওয়েবসাইট রিলিজ করা হয়েছে। কিভাবে আপনারা টাকা ফেরত পাবেন, কারা কারা টাকা ফেরত পাবেন, A to Z আলোচনা আজকে এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। কাজেই আপনি যদি রোজ ভ্যালুতে টাকা আমানত করে থাকেন, টাকা রেখে থাকেন, সেক্ষেত্রে আপনার জন্য এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। এ নিয়ে সরাসরি অন স্ক্রিনে দেখতে
আপডেটে দীর্ঘ 10 বছর পর চিপ ফান্ড সংস্থা রোজ ভ্যালির প্রতারিত আমানতকারীদের জন্য সুখবর। নতুন বছরের প্রথম সপ্তাহেই তাদের টাকা ফেরনের প্রক্রিয়া শুরু হয়ে যাবে। অর্থাৎ নতুন 2024 সালের 1 জানুয়ারিতেই, অর্থাৎ প্রথম সপ্তাহে কিন্তু টাকা ফেরত দেওয়া হবে। টাকা ফেরতের প্রথম পদক্ষেপ হিসেবে ইতিমধ্যে বিশেষ ওয়েবসাইট তৈরির কাজ শুরু হয়েছে। জানুয়ারির প্রথম সপ্তাহ থেকে ওই ওয়েবসাইটে আমানতের নথিসহ আবেদন করা। ভ্যালিতে প্রতারিতদের টাকা ফেরাতে প্রাক্তন বিচারপতি দিলীপ শেঠের নেতৃত্বে এক সদস্যের কমিশন গড়ে দিয়েছিলেন কলকাতা হাইকোর্ট। সেই সঙ্গে টাকা ফেরতের আবেদন গ্রহণের জন্য একটি ওয়েবসাইট তৈরির নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের বেঞ্চ। এই প্রেক্ষিতে কমিশন তত্ত্বাবধানে তৈরি হয়েছে একটি অ্যাসেট ডিসপোজাল কমিটি ADC। শুক্রবার সেই কমিটির তরফে জানানো হয়েছে, ওয়েবসাইট তৈরি করতে একটি সংস্থাকে বরাত দেওয়া হয়েছে, তারা কাজ শুরু করে দিয়েছে। জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে ওই ওয়েবসাইটে কাজ করতে শুরু করবে। অর্থাৎ যে ওয়েবসাইট তৈরি করতে দেওয়া হয়েছে সেটা জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে কাজ শুরু করে দেবে। সেখান থেকে আপনারা নাম নথিভুক্ত করাতে পারবেন। প্রায় 60 লক্ষ আমানতকারী রোজ ভ্যালিতে টাকা রেখে প্রতারিত হয়েছিলেন। আমানতের মোট অঙ্ক প্রায় 3,500 কোটি টাকা। রাজ্যের গণ্ডি পেরিয়ে ভিন রাজ্যেরও এই বেআইনি অর্থলগ্নি সংস্থা শাখা গজিয়েছিল। তাই অনেকে রোজ ভ্যালিকে রাজ্যের অন্যতম বড় চিপ ফান্ড বলে মনে করেন। বর্তমানে রোজ ভ্যালি সম্প্রতি ও চালু কোম্পানিগুলির দেখলাভ করছে কমিশন তত্ত্বাবধানে গঠিত ADC। কমিটির সদস্যরা জানিয়েছেন, রোজভ্যালির বাজেয়াপ্ত সম্প্রদায়ের পরিমাণ 2100 কোটি টাকা। এর মধ্যে 800 কোটি টাকা নগদ। এই অর্থ বর্তমানে ইডির কাছে জমা রয়েছে। পাশাপাশি বর্তমানে রোজভ্যালি চালু কোম্পানিগুলির লভ্যাংশ নিয়মিত জমা পড়ছে ইডির কাছে। ওয়েবসাইটে তৈরি হয়ে গেলে ইডি ওই অর্থ কমিশনকে হস্তান্তর করবে। তা থেকেই ধাপে ধাপে আমানতকারীদের টাকা ফেরানো হবে বলে জানানো হয়েছে। ADC মনে করছে রোজভ্যালির সম্পত্তি যে হিসাবে তাদের কাছে রয়েছে তা দিয়ে সহজেই 90%-এর বেশি আমানতকারীর অর্থ ফেরানো সম্ভব হবে। কিন্তু কারা প্রথম টাকা পাবেন এটা মূল বিষয়। যাদের আমানতের অঙ্ক ৫,০০০-এর মধ্যে তাদের প্রথমে অর্থ ফেরত দেওয়া হবে বলে সিদ্ধান্ত নিয়েছে কমিশন। এরপর ধাপে ধাপে বড় অঙ্কের আমানত মেটানো শুরু হবে।
প্রতারিত
আমানতকারীদের আইনজীবী শুভাশিস চক্রবর্তী ও সুমিতা কুমারী সিং জানিয়েছে, এই উদ্যোগের ফলে দীর্ঘদিন পর আমানতকারীদের অর্থ ফেরত পাওয়ার পথ প্রশস্ত হলো। মূলত এই আপডেটে পরিষ্কার দেখতে পাচ্ছেন, যারা যারা রোজ ভ্যালিতে টাকা আমানত করে রেখেছেন, টাকা রেখেছেন, তাদের প্রত্যেকেরই টাকা ফেরত দেওয়া হবে। তবে প্রথমেই কিন্তু টাকা ফেরত দেওয়া হবে যাদের ৫,০০০ টাকার মতো আমানত করা রাখা আছে রোজ ভ্যালুতে, তাদের প্রথম টাকা দেওয়া হবে। এরপর ধীরে ধীরে মোটা অঙ্কের টাকা যারা রেখেছেন তাদেরও দেওয়া হবে। তবে এই টাকা দেওয়ার কার্যকলাপ কবে থেকে শুরু হচ্ছে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু হাইকোর্টের তরফে নির্দেশ দেওয়া হয়েছে এবং সেই নির্দেশ মোতাবেক কিন্তু একটি ওয়েবসাইট তৈরি করা হচ্ছে, যা জানুয়ারি মাসের ১ জানুয়ারি অর্থাৎ ২০২৪ সালের ১ জানুয়ারি থেকে এই ওয়েবসাইট চালু হয়ে যাবে। সেখানে আমানতকারীরা আপনাদের নাম নথিভুক্ত করাতে পারবেন প্রয়োজনীয় ডকুমেন্ট দিয়ে। এরপর নাম নথিভুক্ত করার পর আপনারা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার চিপ ফান্ডের যে টাকা রেখেছেন, প্রতারিত হয়েছেন, সেই টাকা কিন্তু ফেরত পেয়ে যাবেন। তবে প্রথমে টাকা দেওয়া হবে, দেখতে পাচ্ছেন যাদের আমানতের অঙ্ক ৫,০০০ তাদের প্রথমে টাকা দেওয়া হবে এবং ধীরে ধীরে মোটা অঙ্কের যারা টাকা রেখেছেন তাদেরও টাকা দেওয়া হবে। মোট কিন্তু ৯০% যতটা টাকা এই মুহূর্তে কালেক্ট করা হয়েছে প্রায় ৯০% কিন্তু উপভোক্তার টাকা ফিরিয়ে দেওয়ার একটা কিন্তু পরিকল্পনা নেওয়া হয়েছে, এমনটাই ইডির তরফে কিন্তু জানানো হয়েছে। এই মুহূর্তে আপডেটটি এইটাই চলে এসেছে। আপডেটটি পর সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপডেটটি পর পর উপকৃত হয়েছেন। অন্যকে ভিডিওটি শেয়ার দিয়ে জানাতে সাহায্য করবেন। আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।